আমাকে প্রশ্ন দিচ্ছে যে মৌলভী সাহেব বলবেন তো মুসলমানের খানা করা যাবে নি কি বাজনা বাজিয়ে? আমি বললাম তোরা আবার আমাকে প্রশ্ন করছিস? ঝাড়খণ্ডের একটা মুফতি আছে জাহাঙ্গীর নাম, তাকে আমি দুবার নুনু কাটার খানা খাওয়াইছি, আবার তোরা খেতে চাইছিস, এত শখ। আরে আকিকার খানা খাও, সাত দিনে আকিকা দেন। আকিকার গোশত হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র খানা, আমাদের শরীয়তে যতগুলো খানা আছে, মজাই খাও। মুসলমানিতে খানা কে বলল তোমাকে করতে? আমি জাহাঙ্গীরকে বলেছি তোকে যদি এত খেতে ভালো লাগে ওই চামড়াটা ফেলিয়ে দিবি, ওটা আরো ভালো লাগবে, ওটা তোর জন্যে। এরা আমাকে গালি দেয় ফোন করে, বাজনা বাজিয়ে ইসলাম বিরোধী কাজ করে। আজকে আপনাকে বেলডাঙ্গায় দেখিয়ে দেবো, মুসলমান বেঈমান কাফেরের মতো এক একটা নিকাহ করছে, বিবাহ করছে। বিয়েতে গান বাজনা হচ্ছে না হয়নি? এখন হচ্ছে। কেউ যদি হালাল বলে দিতে পারে আমি জীবন আর বক্তব্য দেবো না, কোনো একটা মৌলবি যদি হালাল বলে দেয়। অথচ ইমামকে বিয়ে পড়ানোর হাজার টাকা দিতে আপনার গায়ে বাজে, অথচ পাঁচ হাজার টাকা ডিজে বাজাচ্ছে কে? মুসলমান। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি কবরের পূজারী হলেন, কবরে সিজদা দিচ্ছেন। সব থেকে কষ্ট যে কবরে যারা সিজদা দিচ্ছে, আগে জিজ্ঞেস করো সেই কবরবাসী কি তোমার কোনো উপকার করতে পারবে? সেই কবরবাসী তোমার সাথে কি কথা বলতে পারবে? আমি যখন ছোট ছিলাম, কি বুঝলেন, আমি যখন ছোট ছিলাম, ছোট, আমাদের ওখানে একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ বুঝেন তো, টক তেঁতুলের গাছ, অনেক বুড়ো, আমার আব্বাজিও ছোটবেলায় দেখেছে। তো আগে মেয়েরা, মহিলারা কি করতো শুনেলেন, বিয়ে শাদী হলে প্রথম রান্না করার খাবারটা প্লেটে করে ওই গাছতলায় দিয়ে আসতো। কি গো খালা, বুড়ো পীর সাহেব খাবে। বিয়ে চলে গেল, খাচ্ছে কে? কুকুরে। প্লেট চেটে খেয়ে পালিয়ে গেছে। আর খালা এসে দেখছে প্লেটটা চেটে খেয়েছে। খালা বলছে, হলো দেখেছিস দেখেছিস পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমরা হ্যাঁ দেখ উ খেয়েছে। মানুষ মরে গেলে কখনো খানা খেতে পারে? কথা বলে না। খাবার কোনো যোগ্যতা থাকে? কে বুঝাবে? আমাদের সমাজটা তো অর্ধেক ধ্বংস করলে হাদিসুন নিসাই, মেয়েরা, মেয়েদের হাদিস। আমাদের কিছু চলে? আমাদের দুটো কাজ, হলে আর মলে। হইছে মলি সাহেব কানে আজান দাও, মরেছে জানাজা পড়িয়ে দাও, বাকি বলে বাকি সব আমরা বুঝে নেব। কেন আছে হাদিসুন নিসা। আরে মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মানে মোটেই করবি না, বে কালো ছেলে হবে। কি বলবো, হাদিসে নাই, কোরআনে নাই, আমরা জানি না। আমি তো আমাবস্যার রাতেই বিয়ে করেছি। আমি তাকে বললাম, বোকা, আমাবস্যার রাতে ভালো অন্ধকার থাকে, তোর সুবিধা, বন্ধুরা জ্বলাবে না। কেন হাসি দেখো। হ্যাঁ আমার ভাই, এই ফতোয়াকার খালার আর ফুপুর। এই মুর্শিদাবাদের রেজিনগরের মাদ্রাসায় একবার একটা রেজিনগরে, রেজিনগর বলছি ওটা ওমরপুর হবে, একটা মাদ্রাসা আছে, আমাকে দাওয়াত দিল। তো অনেক লোক আমাকে একটা মেয়েদের কাছ থেকে প্রশ্ন এলো কি যে বিয়েতে কি জিলেবি দিতে নেই বিয়ের দিন ঠিক হলে? আমি কেন লিখেছে, মেয়েরা বলে বিয়ের দিন ঠিক হলে, বিয়ে ঠিক হলে, দিন ধান হলে জিলিপি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায়। হাদিসকার খালার। আমি বলেছি বাবা জিলেবিতে যদি হ্যাঁ আমার খালা, জেলেবি দিলে যদি প্যাঁচ লেগে যায়, যে জেলেবি ছাঁকছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে, তার প্যাঁচের শেষ আছে, তার বেটা বিটির আর বিয়ে হবে? হবে না। কিন্তু এইগুলো হচ্ছে কুফরি আকীদা, শিরকি আকীদা। জেলেবির মালিক সকলে বলুন কে? মানুষের মালিক কে? আল্লাহ। তুমি আকীদা এনেছো ওটার উপরে। যেমন পর্দা যেই রকমই করুন, পর্দা শেষ করে ফেলেছেন আপনারা। এই যুবকরা এরা আমাদের থেকে বেশি জাননেওয়ালা। এখন হালাল প্রেম বেরোইছে, আপনারা জানেন? জানেন না এরা। হালাল প্রেম, হালাল প্রেমটা কি? প্রেম আর প্রেমিকা দুজনাই নামাজি, দুজনই নামাজ পড়ে। রাত বারোটায় সবাই ঘুমিয়ে গেছে, ফোন লাগিয়েছে, আসসালামু আলাইকুম, খানা খেয়েছো? ই বলছে হ্যাঁ খেয়েছি, তুমি খেয়েছো? এই যে কথা বলতে শুরু করলে, আল্লাহ তোমাকে ভালো রাখুক, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, সারা রাত কথা বলছে। ফজরের সময় যখন আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলছে তোমাদের ওখানে আজান হয়ে গেল, আমাদেরও এখানে আজান হচ্ছে, শোনা তুমি নামাজ পড়বে না? হ্যাঁ পড়বো। তুমি? বলে হ্যাঁ। বলে তাহলে রাখি, রাখবে? একটা দিবে না? আরে যারা বুঝার তারা বুঝে গেছে, ওই যে হাসছে। বড় কষ্ট লাগে, প্রেম কখনো হালাল হয়? হ্যাঁ, ওই হুজুরু বেরিয়ে গেছে বাংলাদেশের একটা মাল, তার নাম হচ্ছে আবরারুল হক আসি। সে আবার প্রেমের প্রমোট করছে। রাস্তায় বাজারে যে মেয়েটা দেখে তোমার মনে হবে এই মেয়েটা সুন্দর, আমার জন্য পারফেক্ট, তাকে তুমি প্রপোজ করে ফেলো। হারাম খোর, প্রপোজ শব্দটাই ইসলামে হারাম। যদি বলেন কেন? এ আমার যুবক যুবতীরা সুন্নাত তরিকা শোনো। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার
নটা পরে প্রশ্ন পড়তে।
উত্তর আমি দেবই। বাংলাদেশে বিশ্ব ইজতেমায় সাদ ও জুবেরের পন্থীর মধ্যে দ্বন্দ্ব, এই নিয়ে কিছু বলবেন? আমি বীরভূমে জলসায় গিয়েছিলাম, বীরভূম ডিস্ট্রিক্টে। আমাকে একজনারা বললে যে কোন দলটা ঢুকতে দেবো। আমি বললাম কেন? বলে ওই দলটা বলছে ওকে দিহি না, ওই দলটা বলছে ওকে দিহি না। আমি বললাম, দু শালাকি মেরে বার কর, কেউ কি ঢুকতে দিবি না। দেখুন, দিনের কাজ আলেম এবং সাধারণ যখন দিনের কাজ করবে পার্থক্যটা বুঝিয়ে দিই। এখানে যারা আছেন আপনারা আশা করি সাধারণ মানুষ যারা জানেন না, দেওবন্দ একটা বহুত বড় মাদ্রাসা, নাম শুনেছেন না শুনেন নাই? দেওবন্দ, ওই দেওবন্দ কিন্তু একটা নাই দুটো। কটা বললাম? একটা আন্দার একটা বাহার, একটা আন্দার একটা বাহার। কিন্তু সাধারণ লোক কেউ জানে না কেন? দুটোতেই আলেমরা আছে, তাদের মধ্যে দ্বন্দ্ব নেই। দুটো মাদ্রাসা হয়েছে বেলডাঙ্গায়, একটা মাদ্রাসা না একশোটা? কথা বলে না? আচ্ছা, ইনারা আমাকে দাওয়াত দিয়েছে, আমি বলেছি যে আমি সুরুলিয়ায় যাব কিন্তু দেবকুণ্ডু শিশু মাদ্রাসায় যাব না, কথা বলে না? এইটা হচ্ছে আলেম, এইটা হচ্ছে আলেম। এই জায়গায় মূর্খরা জায়গা তৈরি করেছে বলে আজকে এই ফিতনা। জেনে রেখে দিবেন, যে জায়গায় ইসলামী, যে জায়গায় নেতৃত্বে উলামারা নাই, আলেমরা নাই, সেই জায়গায় মারামারি থাকবেই। মাজাইর উলুম সাহারানপুর দুটো, জামিয়া ইসলামিয়া ঢাবেল গুজরাট দুটো, তার শাখায় আমি পড়াশোনা করেছি কাফলেতা মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা। দুটো ভাইয়ের মায়ের পেটের ভাই কারি ইসমাইল বিসমিল্লাহ, মুফতি আব্বাস, দু ভাইয়ের দুটো মাদ্রাসা ভাগ হয়েছে, কিন্তু এতটুকু দ্বন্দ্ব নেই। বুখারি খতমে ভাই নিজে এসে বুখারি পড়ায়, বুখারি খতম করে। ভাই কিরাতের মেহফিল মেহফিল হলে ম্যান গেস্ট হিসাবে কারি ইসমাইল বিসমিল্লাহ থাকে, কোনো কিচ্ছু নাই। কেন? দুটো দলই আলেমের। কিন্তু বড় কষ্ট লাগে আজকে আলেম না থাকার কারণে এতগুলো দ্বন্দ্ব দাঁড়িয়েছে। দুঃখ লাগে এই বিশ্ব ইজতেমায় আগের বারে এগারো জন মার্ডার হয়ে গেছে, মুসলমানদের হাতে মুসলমানরা মার্ডার হয়েছে, এদিকে মুসলমান বলাই যাবে না। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের জয়ে খুশি মুসলিমরা, এই বিষয় নিয়ে কিছু বলবেন? কে বললে মুসলিমরা খুশি?
ডোনাল্ড ট্রাম্প আসুক, জর্জ বুশ, আচ্ছা আচ্ছা গুটা যদি শুকিয়ে যায় ওপর দিকটা দিয়ে পাক হয়ে যাবে? কথা বলে না, পাক হবে কি হবে না? তাহলে গুয়ের দু পিঠটাই সমান, যে মালটা ছিল সেও যাহা ইউতা, সে একটু শুকনো ই একটু ভিজে, অসুবিধা কিচ্ছু নাই তো। কে বললে মুসলমানদের খুশি? না, ভুল বলছেন। মাইজ ভান্ডারি পুকুরে গোসল করলে রোগ ভালো হয়, এই কথা বললেন বাংলাদেশের জাহাঙ্গীরা হুজুর। আবার ওই গুটকাখোরের নাম ই দেখেছেন? সুইমিং পুলে না কোন পুকুরে গা, এটা বাংলাদেশের কথা বলছেন। আমাদের পাথরচাপড়ির নাম শুনেছেন না শুনেননি? আরে বেলডাঙ্গা মুর্শিদাবাদের লোক পায়ে হেঁটে যায়, খালা চলতে পারছে না, খালা বাস পাওনি, দাতা বাবার মাজারে যাবে, বা হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবো। তোবা তোবা, পায়ে হেঁটে গেলে হজের নেকি? আপনারা দেখেছিলেন সিহাব বলে একটা ছেলে কেরলের না কোথাকার পায়ে হেঁটে হজে যাচ্ছিল? হজটা ইসলাম সম্মত লয়। আমার কাছে ফতোয়া নিলে এটা ইসলাম সম্মত লয়। কোরআনে আছে তোমরা আল্লাহ তাআলা তোমাদের জন্য পরিবহনের ব্যবস্থা করেছে। নবীজির জামানায় ছিল উট, তারপরে ঘোড়া, এইগুলো সব আপনাদের জন্য পরিবহন। এখন প্লেনের ব্যবস্থা আছে না নাই? আছে। আমার বিরুদ্ধে কলকাতার ফুরফুরার এক হুজুর বলে এলো, আরে ওই মৌলবি কিছু জানে না, পায়ে হেঁটে নবীজি হাদিসে বলেছেন তোমরা পায়ে হেঁটে হজ করো। তারপরে দেখছি সে হুজুর নিজে প্লেনে উমরা করতে যাচ্ছে, তুই পায়ে হেঁটে গেলি না? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, সেটা হচ্ছে মক্কা মদিনাবাসীর জন্যে। হাদিসটা কোরআনটা খুললে বুঝতে পারবে। তারপরে যখন দিনের দিন উন্নত হয়েছে, এখন মক্কা থেকে মদিনা কিসে যায়, হেঁটে না বাসে? ট্রেন আছে না নাই? বুলেট ট্রেন আছে মক্কা থেকে মদিনা, মাত্র আড়াই ঘন্টায় সফরতেই করে দেয় সাড়ে চারশো কিলোমিটার, চারশো সত্তর কিলোমিটার বুলেট ট্রেন আড়াই ঘন্টায় নিয়ে যায়। ঘন্টায় কত শো কিলোমিটার গতি। বাসগুলো সব ভলভো টেনে নিয়ে চার ঘন্টা পাঁচ ঘন্টায় ঢুকিয়ে দিচ্ছে, সাড়ে তিন ঘন্টায় বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে। তো বাসে আল্লাহ যখন ব্যবস্থা করবেন তখন বাসে। এখন যদি কেউ বলে নবীজির জামানায় সাহাবীরা একটা খেজুর খেয়ে থাকতো, তারা বড় কষ্ট করেছে, তাই আমার কাছে টাকা এলো আমি খাবো না, বেলডাঙ্গা বাজারে তো গোবরের ওপরে সুগা।
আর হাদিসে আছে, কোরআনে আছে, আল্লাহ তোমাদিকে মাল দিলে তোমরা উপভোগ করো। যার কাছে টাকা আছে একটা ভালো বাড়ি করুন, আল্লাহ যাকে পয়সা দিয়েছে। এখন গরম বেশি হচ্ছে, এসি লাগানো প্রয়োজন, আপনি বাড়িতে এসি লাগান, কোনো গুনাহ নেই। এখন মসজিদে এসি লাগান, প্রয়োজন নেই। এটা কেয়ামত যত কাছে আসবে, আল্লাহ তাআলা দুনিয়াতে দেখিয়ে দিবেন, গরম বাড়বে, শীত বাড়বে, বর্ষা বাড়বে। আস্তে আস্তে কোরআনে আছে ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আমি সমুদ্রকে উতলে দেবো, সমুদ্র আস্তে আস্তে ওপর দিকে উতলে পড়বে। এটা কেয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। গরম বেড়ে যাবে। আর দু হাজার তিরিশ পর্যন্ত কেন গাছপালা সব কেটে ফেলা হচ্ছে। আমাদের এনএইচ টুটা ফোর লেন ছিল, এখন সিক্স লেন। দুদিকে যে গাছ ছিল আর একটাও গাছ থাকবে না, একটা গাছ থাকবে না। সরকার, কেন্দ্র সরকার অর্ডার দিয়েছে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত সমস্ত লরিওয়ালা দিকে ট্রাককে সব এসি করতে হবে কোম্পানিকে। বিনা এসির আর লরি থাকবে না, গাড়ি থাকবে না, সব এসি। কেন? রাস্তায় আর গাছপালা থাকবে না। আপনি রেডি হন, যেমনি কোনা এক্সপ্রেসের কাজ শুরু হবে, চৌত্রিশ নম্বর সিক্স লেন হবে খুব তাড়াতাড়ি। এই রোডটাও সিক্স লেন হবে বেলডাঙ্গারটা। ওই জন্য ওরা এখন অনেক জায়গায় কাজ করে নাই, ভেঙে রেখে দিয়েছে। যতগুলো ব্রিজ তৈরি হয়েছে সব সিক্স লেন। বাইপাস তৈরি হয়েছে বহরমপুরে six lane, Raiganj six lane, যতগুলো ব্রিজ তৈরি করছে সব সিক্স লেন তৈরি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। গাছপালা থাকবে না, পলিউশন বেড়ে যাবে, গরম বাড়বে। আফ্রিকার জঙ্গলের গাছ চুরি হতে লেগেছে, অ্যামাজনের জঙ্গলের গাছ চুরি হচ্ছে। ওই জন্যে তো বৈজ্ঞানিকরা বলছে, শিক্ষিতরা গাছ লাগান, প্রাণ বাঁচান। একটা গাছ কত বড় মূল্যবান, গাছ লাগানো একটা প্রাণ বাঁচানোর সমান।